আজকের পর্বে আমি আপনাদের সাথে আমার নিজ হাতে করা আমার খুব পছন্দের একটা কাজ আপনাদের সাথে শেয়ার করব। আর এই যেই ফ্রেমের মধ্যে যে কাপড়টা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমার জন্য আনা একটা গেঞ্জি। তো এই গেঞ্জিটার ভিতরে, এই গেঞ্জিটা যেহেতু একটু লাইট পিঙ্ক কালারের মধ্যে, তো আমি চিন্তা করলাম যে লাইট পিঙ্ক কালারের ভিতরে কিন্তু ব্লু কালারের ফুল খুব সুন্দর মানাবে। আর এই যে ফুলটা ড্র করা দেখছেন, এই ফুলের ডিজাইনটা আমার চাদরের ডিজাইন। আমি ভাবলাম যে এই চাদরের ডিজাইনটা যদি গেঞ্জিতে ফুটিয়ে তোলা যায় তাহলে কিন্তু বেশ ভালোই লাগবে। তো আমি ফ্রি হ্যান্ডে এটা এঁকেছি। আর এই যে তুলিটা দেখতে পাচ্ছেন, তুলি দিয়ে কাজ করছি। আর যে রংটা দেখতে পাচ্ছেন, এই রংটা কিন্তু ফ্যাব্রিক কালার। তো এই রংটা কিন্তু আপনারা রেডি রংটাই পেয়ে যাবেন। অনেকে চিন্তা করবেন যে এত সুন্দর করে কাজটা করছেন, এত কষ্ট করে রংটা কি টিকবে কিনা। এই রংটা খুবই ভালো একটা রং, আর এই রংটা রেডি করাই থাকে। জাস্ট বোতলটা আপনি কিনে আনবেন আর রং তুলি দিয়ে আপনারা কাজ শুরু করে দিবেন, আপনাদের এক্সট্রা কিচ্ছু করতে হবে না। কাজটা শেষ হয়ে যাওয়ার পর রোদ্রে ভালো মতো শুকিয়ে উল্টা পিঠে একটু আয়রন করে নিলে কাপড় ছিঁড়ে যাবে, কিন্তু রং কিন্তু কখনোই উঠবে না। তো আমি এই কাজটা করতে আমার প্রায় 1 ঘন্টা 50 মিনিট সময় লেগেছে, কিন্তু আমি এই পুরো 1 ঘন্টা 50 মিনিটের কাজটাই আপনাদেরকে 4 মিনিট 4 সেকেন্ডে দেখানোর চেষ্টা করেছি। আমার কাছে এই ধরনের হাতের কাজ করতে ভীষণ ভালো লাগে। আর এই রংটা আপনারা কিন্তু অনেক রকম কাজে ব্যবহার করতে পারবেন। এই রংটা আপনারা ক্যানভাসে কাজ করতে পারবেন। এই রংটা দিয়ে আপনারা চাদর, শাড়ি, থ্রি পিস, গেঞ্জি এগুলো পেইন্ট করতে পারবেন। আপনারা চাইলে এটা দিয়ে, এই রংটা দিয়ে, রেডি রংটা দিয়ে ব্লকও করতে পারবেন। আবার চাইলে আপনারা কিন্তু গ্লাসে বা কাঠের গয়নার রং করার জন্য কিন্তু এই রংটা ব্যবহার করতে পারবেন। এটা খুবই ভালো রং এবং টেকসই। তো যদি এটা ক্যানভাসে কাজটা করতাম তাহলে কাজটা করার শেষে, মানে ড্রয়িংটা করার শেষে বা আর্টটা করার শেষে আমার লেকার যে স্প্রে আছে সেই স্প্রেটা দিয়ে সেট করে দিতাম। আর এটা যেহেতু ফ্যাব্রিকে করা, তাই আমাকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে ভালো মতো রোদ্রে শুকিয়ে জাস্ট উল্টা পিঠে একটা আয়রন করতে হবে, তাহলে হয়ে যাবে। এখন আপনাদেরকে একটা মজার কথা বলি, কেউ যদি চান যে আপনার যে থ্রি পিসে কাজ করছেন, যে চাদরে কাজ করছেন বা যে গেঞ্জিতে কাজ করছেন, সেই কাজটা রাতের অন্ধকারে জ্বলজ্বল করে জ্বলবে, এরকমটা যদি কেউ চান তাহলে কিন্তু আপনারা সাত্তার এন্টারপ্রাইজ থেকে কিন্তু রেডিয়ামের গুঁড়া কিনতে পাওয়া যায়, রেডিয়াম পাউডার যেটাকে বলে, সেই রেডিয়াম পাউডারটাও কিন্তু আপনারা চাইলে ইউজ করতে পারেন। এই যে মাঝখানে যে ডট ডট সাদাগুলো দেখতে পাচ্ছেন আমি দিয়েছি, এখানে কিন্তু আমি রেডিয়াম দিয়ে দিয়েছি। আমি রাত্রেবেলা যখন লাইট অফ করে দিব তখন আমার এই গেঞ্জিটা থেকে আলো বের হবে। তো রেডিয়াম পাউডারের দাম জানতে বা রং, তুলি, ক্যানভাস, তারপরে হচ্ছে এই কালারগুলোর দাম জানতে হলে কিন্তু আপনার স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে কিন্তু সেখান থেকে কিনতেও পারবেন, দামও জানতে পারবেন। আমার এই ধরনের কাজগুলো করতে ভীষণ ভীষণ রকমের ভালো লাগে। আমি বাসায় একটু অবসর সময় পেলেই কিন্তু ক্যানভাস, রং তুলি এগুলো নিয়ে বসে পড়ি। তো আমি রিসেন্টলি 12টা গেঞ্জি কিনেছি, 12টা গেঞ্জি কিনেছি শুধু আমার নিজের হাতে হ্যান্ড পেইন্ট করে আমি সেগুলো পরবো। তো আমি যেহেতু মানে এখানে কোনো প্রজাপতি বা এই ধরনের কিছু আমি দেই নাই, মানে কোনো প্রাণী কিছু আঁকি নাই, শুধু ফুল লতা পাতায় আমি এঁকেছি। তো এই যে সুন্দর রং তুলিগুলো আমি যেখান থেকে কিনেছি সেখানকার অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বারটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। এই সব থেকে আমি আমার লিপান আর্টের সব প্রোডাক্টগুলো কিনি, বা এই যে রং তুলিগুলো দেখছেন, তারপর রেডিয়াম পাউডার, তারপর হচ্ছে গ্লাসের কালার, গ্লাসের আউটলাইনার, সুতা, বিভিন্ন ধরনের সুই, রিবন, সব কিছু আমি এখান থেকেই কিনি। তো আমার হ্যান্ড পেইন্টটা অনেক কষ্ট করে করেছি, ভিডিওটা করতে অনেক সময় এবং ধৈর্যের একটা ব্যাপার ছিল। আপনারা অবশ্যই কিন্তু সুন্দর সুন্দর কমেন্ট করবেন, আমার ভিডিওটা শেয়ার করে দিবেন। আর আপনাদের রং তুলির প্রয়োজন হলে সাত্তার এন্টারপ্রাইজ, আমাদের এই যে সাত্তার ভাইয়া, সাত্তার ভাইয়ের কাছ থেকে অর্ডার করে এই প্রোডাক্টগুলো কিনতে পারবেন। আর যারা রেজিন খুঁজছেন, রেজিনও কিন্তু ভাইয়ের কাছে পাওয়া যায়। সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায়, আসসালামু আলাইকুম।